জল কোথায় চলে গেছে দেখো, কালকে রাত্রে ওখানে কতটা ভরে গেছিল জল, আর এখন দেখো জল কোথায় চলে গেছে। ভোরের বেলা এখন গরম গরম চা খেয়ে নিচ্ছি। এখন বাজে তিনটে দশ বা পনেরো এরকম হয়তো হবে। লেবু চা খেয়ে মানে মুখটার স্বাদটাই বদলে গেলে, এতটা ভালো লাগছে লেবুটা চাটা। বেডটি। এখন চারটে বাজতে যায়। এখন দেখতে পাচ্ছ আমরা এই সমুদ্রের ধারেই আছি। সমুদ্রে ভাটা পড়ে গেছে, জল কতটা দূর চলে গেছে। আমি ভাবলাম একটু সমুদ্রের এই ধারটাতে আসি, এসে যদি একটু ঝিনুক কুড়িয়ে পাওয়া যায়, কারণ দীঘায় পুরীতে ওদের এই সমুদ্রের ধারগুলোতে না ঝিনুক ফিনুক পড়ে থাকে, কিন্তু এখানে দেখছি নারকোল, ধূপকাঠির প্যাকেট, ফল টল এইসবই পড়ে আছে, কারণ এখানে পুজো দেয় তো গঙ্গা সাগর, তো এইসবই দেখো। আর সমুদ্র কতটা দূর, মা ওরা বলছে কি এখনই স্নান করবে, কিন্তু এখন স্নান করতে গেলে সে অতটা যেতে হবে, তারপরে গিয়ে স্নান করে তারপরে আবার আসতে হবে। মাকে বলছি একটু বেলা হোক, আর এখন খুবই ঠান্ডা লাগছে, আমি দেখতে পাচ্ছি পুরো প্যাকেটিং হয়ে গেছে। আর রাত্রির বেলাটা বেশ সুন্দরই কাটলো, সমুদ্রের ধারে বসে শুয়ে কাটালাম। আর কি দিদার মাসি তো ঘুমিয়েই পড়েছিল, আমি কাকি জেগেই ছিলাম, সেইভাবে ঘুম হচ্ছে না, সব এক এক রকমের কথা হচ্ছে। এই সমুদ্রের গর্জন অসাম লাগছিল।
এইভাবে জামা ধরে হাঁটার কারণ আছে, কারণ জামাটা প্রচুর লং আর সমুদ্রের জলে ভিজে যেতে পারে, তাই জামাটা ধরেই আমি হাঁটছি সমুদ্রের ধার দিয়ে। এখন চেঞ্জ করে নিয়ে স্নান করে নেবো। স্নানের জন্য আলাদা ড্রেস এনেছি, কিন্তু এই জামাটাকে ভিজাবো না, এই জামাটা খুবই লং, পুরো বালি বালি হয়ে যাবে।
ভোরের বেলায় স্নান হয়ে গেল, এখনো চারটে বেজেছে, হ্যাঁ চারটে কুড়ি হয়ে গেছে। আমরা স্নান করে ফ্রেশ হয়ে এখন সব পুজোর ডালা নিচ্ছি, শুধু গঙ্গা মা পুজো দেবে। বাড়িতে বেলা একটা দুটো আগে স্নান করি না, আর এখানে ভোর চারটে বাজতে না বাজতে স্নান হয়ে গেল। তারপরে ঠান্ডা হাওয়ায় কনকনে শীতের মধ্যে সবাই মিলে স্নান করেছিল, বেশ মজাই হলো। আমার আমার একটা আছে এখন। আমরা এখন গঙ্গা মাতাকে পুজো দিতে এসেছি সবাই মিলে, তারপরে দেবো।
এখন সমুদ্র দেবীকে পুজো দিয়ে নিচ্ছি আমি। ভোরের বেলা স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পুরো চেঞ্জ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন পুজো দিয়ে নিই।
ভোরের বেলা মন্দির দর্শন করে নাও। এই ভোর থেকেই কত লাইন পুজো দেওয়ার, এই দেখো ভোর থেকেই কত লাইন।
নরসিংহ অবতার।
ওই নিচে বউগুলো বিক্রি করছে, দেখে আসি।
দিয়েছিস বেশি তুই?
अफसर नहीं मिलते।
এখন বাজে ছটা বারো, এখনই কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না সেইভাবে, শুধু লাইটগুলোই যা দেখা যাচ্ছে, আর এই যে সুলভ শৌচালয়গুলো। অতিরিক্ত কুয়াশা। চলো এখন বাড়ি চলে যাচ্ছি, রাতারাতি আসলাম, রাতারাতি বাড়ি চলে যাচ্ছি। স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাড়ির পথে রওনা দিচ্ছি। পুচকুকে একা রেখে এসছে, বুঝতে পারছো, একটুকুনি পুচকুকে। হ্যাঁ, ওকে ভিডিও কল করেছে, পুচকু তো কাদো কাদো মুখ হয়ে গেছে, মা কোথায়। তো যাই হোক, চলো বাড়ির পথে রওনা দিই। হ্যাপি জার্নি হলো। আমরা বাস পেয়ে গেছি, এখন রওনা দিয়েছি ঘাটের উদ্দেশ্যে। বাসটা ছাড়তে অনেক দেরি করেছে, আটটা বেজে গেছে ছাড়তে ছাড়তে, কারণ প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, যার জন্য সে আমরা ভোর থেকে বসে, এখন ছাড়লো বাস। তো বাস ছেড়ে এখন ঘাটে যাবে, দেখি ওখানে গিয়ে আমাদের কি সমস্যায় পড়তে হয়। চলো।
জাহাজের ভিতরে নাইনটিজ হিট গানগুলো ছাড়ছিল, আর তার মধ্যে এদের ক্যাচাক্যাচি শুনতে তো ভালো লাগে না। লঞ্চে উল্টে ঝগড়া, মানে কোনো জায়গায় এরা বাদ দেবে না। তার মধ্যে গানগুলো শুনতে শুনতে খুবই ভালো লাগছিলো। আর এতটা ঠান্ডা, আমি লঞ্চের ভিতরে প্যাকেটিং হয়ে গেছে পুরো চাদর টাদর মুড়ি দিয়ে।
টিকিট দেখাতে হবে। এত ইয়ে না প্যাসেঞ্জারে এই লঞ্চটা বিরাট বড়, বিরাট। দিদা তো বলছে আমাদেরকে বুদা ঘরে কেন ঢোকাচ্ছে, বলছি এটা বুদা ঘর, এটা লঞ্চ। কারণ মারাত্মক ঠান্ডা লেগেছে, একে তো ঠান্ডা লেগেছে, পুরো জমে গেছে। হ্যাঁ, এতক্ষণ কি গরম লাগছিল, মারাত্মক ঠান্ডা লাগছে, কিন্তু বাইরের দৃশ্যগুলো দেখা হলো না এই ভিড়ের মধ্যে। বাইরে ওই পরিযায়ী পাখিগুলো দেখতে দেখা হলো না, খুব মিস।
তিন থেকে চার হাজার লোক ধরেছে, এতটাই বড়। এখন আমরা বেরাবো না, কারণ ফাঁকা হোক আগে। কতটা ভিড় দেখতেই পারলে তোমরা। ওরা আগে বেরা, একটু ফাঁকা হোক, তারপরে বেরাবো। ইট আছে, ইট কারখানা।
আমি যাই না, তুমি তো নেও, মোট পাঁচশো টাকা টিকিট কাটেছি, তুমি আমার এই পর্যন্ত আসা তো।
যাই হোক, ট্রেনে বসার সিট পেয়ে গেছি। এখন একটু চোখটা বন্ধ করে ঘুমাতে ঘুমাতে যাবো শিয়ালদা শহরে। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল বলা যেতে পারে, কারণ তার মাঝে অনেক ভিডিও ছিল। সেই ভোরের বেলা বেরিয়েছিলাম আর আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, কারণ কুয়াশার কারণে গাড়ি সব বন্ধ ছিল, ভ্যাসেলও বন্ধ ছিল, আর ট্রেনটাও খুব ভুগিয়েছিল। তো সব মিলিয়ে আসতে একটু বেশি কষ্ট হয়ে গেছিলো আসার সময়টা, কিন্তু খুব মজাই কাটিয়েছি। সব তীর্থ বারবার গঙ্গাসাগর, একবার গঙ্গাসাগরে গেলাম, খুবই মজা হলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.